খুব চিন্তার এবং এটা তদন্ত হওয়া দরকার। এখন এই বিরোধী শাসক এসব না ভেবে এটা কেন হলো, কারা করলো, এর পেছনে কারা রয়েছে, এগুলো দেখতে হবে।
মাঝে মাঝে প্রধানমন্ত্রীত্বের বিবেকটা জেগে ওঠে। 13 তারিখের ঘটনা 4 দিন পরে 17 তারিখে তিনি মুখ খুললেন, তোমার প্রশ্নের মধ্যেই তুমি বলছো। তো আমরা তো এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন, আগের প্রধানমন্ত্রীকে মৌনী বাবা বলতেন যে কেন কথা বলেন না। আচ্ছা, ইনি বলেন নাকি 19 ঘন্টা কাজ করেন, তো কি কাজ করেন? আমাদের রাজ্যের মতো সিন্ডিকেট রাজ্যের ইট বালি চুন পাথর দিয়ে সংসদ ভবন তৈরি করলেন, কিন্তু সংসদ ভবনে নিরাপত্তা কাকে বিধান করবে? বিজেপি শুরু থেকে বলে এসছে জাতীয় নিরাপত্তার কথা, আমরা বলি সামাজিক নিরাপত্তা, ওরা বলে জাতীয় নিরাপত্তা। আমরা বলি দেশটাকে বিদেশি শত্রুর হাতে বাঁচাতে হবে, ওরা বলে ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক আভ্যন্তরীণ সুরক্ষার দৃঢ় করতে হবে। তো সংসদ যেটা হচ্ছে গণতন্ত্রের পীঠস্থান, সেখানে সংসদে টেররিস্ট অ্যাটাকের হামলার বার্ষিকীর দিনে আরও বাড়তি ব্যবস্থা নেওয়া উচিত। 4টে সারিতে থাকে নিরাপত্তা, Delhi police, central police force, পার্লামেন্টের নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা, তার সঙ্গে যেদিন সেশন চলে সেখানে ব্ল্যাক ক্যাট, এসপিজি, এনএসজি, এই প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রীদের নিরাপত্তার জন্য ব্যবস্থা থাকে, এলিট গ্রুপ তারা থাকে। তার মধ্যে থাকলে কী করে হলো এবং কেন হলো তার চেয়ে বেশি বড় প্রশ্ন। তাহলে বেকারি বাড়ছে, 2 কোটি বেকারকে কাজ দেবেন বলেছিলেন কিন্তু করেননি। নির্বাচনের আগে এখন ওই ধর্মীয় ভাবনা, মন্দির এসব তুলছেন। তাহলে হরিয়ানার টেট পাস মেয়েটাও বলছে আমার চাকরি চাই, আর পশ্চিমবঙ্গের টেট পাস মেয়েটাও বলছে আমার চাকরি চাই। আর সেটা চাকরি না দিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীরা চণ্ডীপাঠ আর গীতাপাঠের কম্পিটিশন করছেন। আসলে মানুষের যে দাবি, সেই দাবিটা যদি না উত্থাপিত হয় সংসদের মধ্যে, তাহলে মানুষ কি করবে? সংসদে যারা গিয়েছেন তারা আদানি আম্বানিদের স্বার্থ দেখছেন, কিন্তু বেকার ছেলে মেয়েদের, কৃষকের, শ্রমিকের, এদের কাজ কথা বলছেন না। এবং এখনও দেখো 4 দিন লাগলো প্রধানমন্ত্রীকে এটা বলতে পারে, এটুকু আশ্বস্ত করতেন তো যে বেকার ছেলে মেয়েদের এসে সংসদে এসে ধোঁয়া তোলানোর দরকার নেই, আমরা বেকারিটা বুঝতে পারছি। তারা যখন বুঝছে যে সরকারের দিকে নজর দিচ্ছে না, তখনই তো এই সমস্যা হচ্ছে। আসলে जब पानी सर के ऊपर चढ़ जाता है, अच्छा से अच्छा गांधी भगत सिंह बन जाता है।
দাদা, এর আগে অমিত শাহ বলেছেন এবং নিশীথ প্রামাণিক বিজেপির মন্ত্রী, তিনি বলছেন যে কোনোদিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন পাক অধিকৃত কাশ্মীরে হয়তো ইন্ডিয়ার পতাকা উঠছে।
যখনই পাকিস্তানের মধ্যে ভেতরে কিছু গণ্ডগোল হয় তখন পাকিস্তান কাশ্মীর দেখাতো, আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি। আর এখন আমাদের দেশে যখন কিছু আভ্যন্তরীণ কোনো ব্যাপারে গোলযোগ হয় এবং সে ব্যবস্থা কিছু নিতে পারে না, তখন কাশ্মীর দেখায়।
কাশ্মীর ভূস্বর্গ, কাশ্মীর আমরা সবাই ছোটোবেলা থেকে দেখতে চাই, কিন্তু ভোট আসলে, রাজনীতি আসলে, অর্থনীতির প্রশ্ন আসলে, বেকারির প্রশ্ন আসলে, শিক্ষার প্রশ্ন আসলেই কাশ্মীর নিয়ে কেন বলে? আর অমিত শাহ কী বলেছেন আমি জানি না, কিন্তু এই যে নিশীথ প্রামাণিক মন্ত্রী, সেটা তো এই ধরনের উল্টোপাল্টা কথা বললেই তখন জানা যায়। এ তো তৃণমূলের হয়ে লুটপাট করতো, পরিষ্কার কথা, তোলা তুলতো, পাচার, গরু পাচার ব্যবস্থা দেখতো। এখন অমিত শাহ তাকে অ্যাসিস্ট্যান্ট করেছে, ওই কাজটাই করে। উনি আগে শুধু কুচবিহারে করতেন, এখন পুরো ডালখোলা থেকে মেঘালয় গোটা করিডোরে আন্তর্জাতিক চোরাচালানের ব্যবস্থাটা দেখেন। তো তাতে লাভ কী দেশের? আরও বেশি লুট বাড়ছে, আরও বেশি স্মাগলিং বাড়ছে, আরও বেশি কালোবাজারি বাড়ছে।
সিএম প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন,
আজকে দিল্লি যাত্রা নিয়ে কি বলবেন? আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএম দিল্লি যাচ্ছেন।
সিএম যাচ্ছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, এবং সংসদ ভবন নিয়েও তিনি বেশ কিছু কথা বলেছেন আজকে, কিছু বলবেন?
উনি বলেছেন, এই জন্য তোমরা প্রশ্ন করছো। উনি বলেই বা কী করবেন? এর আগে যখন সংসদে হামলা হয়েছিল, আপনাদের জানা দরকার, তখন আদবানিজি হোম মিনিস্টার ছিলেন, এনডিএ সরকার ছিল, আর তৃণমূল তার অংশীদার ছিল। মমতা ব্যানার্জি আদবানির মানসপুত্রী ছিলেন। আজকেও দাঁড়িয়ে যখন বিজেপি আমলে হামলা হয়েছে, মুখ্যমন্ত্রী এই ব্যাপারে বাড়তি কিচ্ছু কথা বলতে পারেন না, কারণ তিনি নিজে অ্যাসেম্বলি ভেঙেছিলেন। তিনি নিজে আমাদের এই রাজ্যে অ্যাসেম্বলিতে ভাঙচুর করে তবেই তিনি বিখ্যাত হয়েছেন। সুতরাং তার বলার কোনো সাজে না। আর উনি যাচ্ছেন কেন প্রধানমন্ত্রীর কাছে সবাই জানে, কারণ কোর্ট এবং বামপন্থী উকিলরা এমন জায়গায় গেছে এবং আমাদের রাস্তাঘাটের আন্দোলন এমন জায়গায় গেছে যেখানে তার ভাইপোকে কেউ বাঁচাতে পারবে না। তখন তিনি রফা করতে গেছেন, আসন সমঝোতা করতে গেছেন। একদিকে ইন্ডিয়া বৈঠকে করবেন পাবলিকলি, আর ওখানে একান্তে করবেন যে কটা আসন ছাড়বো, কটা আসন দেব।
কিন্তু Mamata।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasimuddin. MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাটা, বীরভূম।
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.